আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসলাম বারবিকিউ স্টাইলে ভুড়ি। ভুড়ি ভুনাটা বা ভুড়ির রেসিপিটা আমি অলওয়েজ এরকম পোড়া পোড়া বারবিকিউয়ের মতোই করে থাকি। খুব ভালো করে পিস পিস করে নিয়ে সুন্দর করে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে গন্ধটা ফেলে দিয়েছি। তারপর অ্যাজ ইউজুয়াল আমি একটু হলুদের গুঁড়া লবণ দিয়ে এইভাবে তেলের মধ্যে সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। গরম পানি দিয়ে সিদ্ধ করে ফেলে দেওয়ার পর তো দুর্গন্ধটা চলেই যায়, তারপর ভাজার পরে আর কোনো স্মেল বা এক্সট্রা কোনো স্মেল এখানে থাকে না। তারপর অ্যাজ ইউজুয়াল আমি গরুর মাংসের যেভাবে রান্না করি সেসব মশলা দিয়ে আদা রসুন পেঁয়াজ গরম মশলা সব কিছু দিয়ে সরিষার তেল দিয়ে এভাবে কষিয়ে নিয়েছি। একটু বারবিকিউ মশলা একটু কাবাবের মশলা অ্যাড করে দিয়েছি। এই তো সুন্দর সুন্দর আমার পিরি পিরি ভুড়ি এরকম করে ভেজে ভেজে নেওয়া, দেখতেও খুব ইয়ামি লাগে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি এই যে ভেজে রাখা ভুড়িগুলো আমি ঢেলে দিব। এটাকে হালকা কিছুক্ষণ নেড়ে চেড়ে আরেকটু আমি তেলের সাথে ভেজে নিব। তেলটা উপরে উঠে এলে আমি হালকা করে পানি দিয়ে দিব পরিমাণ মতো। যেহেতু আমি এটাকে সিদ্ধ করে দুইবার করে আমি সুন্দর করে এটা ফেলে দিয়েছি, তো এটাকে আমি অনেক বেশি পানি দিব না। তারপর এটাকে আমি অনবরত নাড়বো, নইলে নিচটা একটু লেগে যেতে পারে। তারপর এরকম উপরে তেল উঠে চলে আসবে। এই সময়টা লবণ টেস্ট করে দেখে একটু লবণ কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। ভুড়ি ভুনা হবে আর আগে মুখে দিয়ে টেস্ট হবে না তা কি হয়? এই তো ছোট্ট একটা বাটিতে আমার মতো করে আমি তুলে নিলাম। Thank you.